এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন।
আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজ থেকে সকলকে জানাই অনেক স্বাগত।
প্রায় প্রাচীন বাক্য আছে, রথ টানলে দুর্গা আসে। পুজোর কিন্তু আর বেশি দিন নেই, তো পুজো স্পেশাল আমি খুব সুন্দর সুন্দর শাড়ির কালেকশন নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব প্রিমিয়াম কোয়ালিটির মাসলিন জামদানি। এটা কিন্তু ভীষণ লাইট ওয়েট আর খুবই সফট। এটার কিন্তু অনেকগুলো কালার আছে। আমি তোমাদের সাথে একটা ইয়েলো আর রেডের মধ্যে কালারটা শেয়ার করছি। সুন্দর সুন্দর শাড়ির কালেকশন দেখতে হলে আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজকে কিন্তু অবশ্যই ফলো করে রাখবে। আমার এখানে কিন্তু নানান রকমের শাড়ি, 3 piece, 1 piece, 2 piece আর সুন্দর সুন্দর বেড কভারও কিন্তু অ্যাভেলেবেল আছে। একদম পাইকারি রেটেও কিন্তু এখানে পাওয়া যায়। জায়গা থেকেও একটু হলেও আপনারা কমে পাবেন, কেন কি আমরা কোনো মিডল ম্যান প্রফিট রেখে কাজ করি না, সরাসরি হোলসেল প্রাইসে তুলে সেল করছি। আপনাদের যে শাড়িটি পছন্দ হচ্ছে আপনারা কিন্তু বিশ্বস্তার সাথে শাড়িটি নিতে পারেন। ইনবক্স করলে কিন্তু সবসময় সাড়া পাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসি তাহলে, ধন্যবাদ।
सलोना सा सजन है और मैं हूँ सलोना।